The Chandrabindoo we see today, তুমি, চন্দ্রিলদা, অনিন্দদা, সুরজিৎ দা, এই যে টিম ফরমেশন, সেইটা হলো তার কতদিন পর?
প্রথমে চন্দ্রবিন্দুতে আমি, সুব্রত, বাপ্তা, এছাড়া সুব্রতর ভাই ছোট না টিটু, এরা ছিল প্রথম একদম।
হুম
ওই ফেস্ট করতে যাচ্ছি, ফেস্ট করতে গিয়ে শুভেন্দুর সাথে আলাপ হলো, শুভেন্দুকে ঢুকিয়ে দিলাম। দেবপ্রিয় জয়েন করলো।
হুম
তা করতে করতে টেনি জয়েন করলো। তখন টেনিকে বললাম যে তুই দেখ না একটু কোথাও ভালো গিটারিস্ট কাউকে পাওয়া যায় কিনা। তো টেনি বললো, টেনি তখন অমিতদার কাছে যাচ্ছে। তো টেনি বললো যে আমি দেখেছি অমিতদার ওখানে একজন ছাত্র আছে, সে চুপচাপ থাকে কিন্তু অমিতদার তাকে খুবই ভালো বলে আর কি।
হুম
তো ফলে আমি বুঝতে পারি ছেলেটার মধ্যে একটা ইন্টারেস্টিং ছেলে, ওকে একবার বলবো। হ্যাঁ বলে দেখ। তো সেই সূত্রে সুরজিৎ আর অরূপের সাথে, কারণ সুরজিৎ আর অরূপ দুজনেই অমিতদার কাছে শিখতো, তো ওরা দুজনে একসাথে আসে।
হুম
ওই প্রথম দিন এসেই সামহাও এরা মনে হয় যে জেলিং হয়ে যায়।
হুম জেলিং হয়ে যায়।
তারপরে সেই সুরজিৎ অরূপেরা জয়েন করলো। তো এইবার আস্তে আস্তে অনিন্দ্য দেখতে শুরু করলো যে ওর গানগুলো এমন পপুলার হচ্ছে, এদিক ওদিক সবাই যে যার মতন গাইছে আর নিজের গান চালিয়ে নিচ্ছে। তারপর সেই টি সিরিজদের সাথে ফাইনালি কথা হয়, ফাইনালি আমাদের অ্যালবামটা বেরোয়। ধীরে ধীরে Anindya become part of that group আর কি, আমাদের গ্রুপ।
হুম
তারপর মনে হলো যে ও তো ঠিকঠাকই গাইছে, অসুবিধা কিছু নেই, আর তো সুন্দর কথা বলে। এই করতে করতে মানে কাউকে কিছু বলতে হয়নি, অনিন্দ্য Chandrabindoo অর্গানিক্যালি অনিন্দ্য Chandrabindoo হয়ে গেল।
এটা অর্গ্যানিক্যালি।